1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, কিংবা 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, নয়তো 40 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এই প্রশ্নটি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসে। তাহলে এর উত্তর কি হবে? খুব সহজে উত্তরগুলো বের করার জন্য আপনি মনে রাখতে পারেন এই সংখ্যাগুলো: 4 4, 2 2, 3 2, 2 3, 2 1, অর্থাৎ 4 4, 2 2, 32, 23 এবং 21। খুব সহজে বলে দিচ্ছি, 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা 4টি, তারপরে 10 থেকে 20-এর মধ্যে 4টি এবং 20 থেকে 30-এর মধ্যে 2টি, 30 থেকে 40-এর মধ্যে 2টি। এভাবে এই সংখ্যাগুলো মনে রাখলে আপনি খুব সহজেই পরীক্ষা আনসার করতে পারবেন। নিচে 1 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 25টি, 80 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা 3টি, 90 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 1টি। আপনার জন্য একটি প্রশ্ন, এই প্রশ্নের উত্তর দিবেন, আশা করি আপনি পারবেন। চেষ্টা করে দেখুন পারেন কি না। আপনার প্রশ্ন হচ্ছে 60 থেকে 100-র মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? এই প্রশ্নটির উত্তর কমেন্টে জানাবেন, পাশাপাশি সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিবেন। আশা করি নতুন কোনো তথ্য সহযোগে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।